বিশেষ করে রমজানের ঈদে আমরা যে আসলে ঈদ করি, সেই ঈদে আসলে পাঞ্জাবি লাগবে, লাগবেই সবার জন্য। আসলে ঈদের দিন পাঞ্জাবি পরা একটা আসলে স্ট্যান্ড হয়ে গেছে, কারণ আমরা সবাই এটা করে থাকি। বিশেষ করে আমরা আসলে যেহেতু পাঞ্জাবি নিজেরা পরি, তখন আমাদের বাচ্চাদের জন্য, আমাদের ছোট ভাই বোনের জন্য আমরা আসলে পাঞ্জাবি ক্রয় করে থাকি। এবং এই কাজী ম্যানশনের তিলোত্তমা যে পাঞ্জাবি দোকান, সেখানে আসলে সব ধরনের পাঞ্জাবি আছে। ছোট্ট বাচ্চা যদি বলেন, 2 বছরের বাচ্চা থেকে শুরু করে তাদের পাঞ্জাবি, পায়জামা উইথ কোটি, এছাড়া আসলে সব ধরনের পাঞ্জাবি, পায়জামা, কোটি আপনি এখানে অ্যাভেলেবল পাবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আসলে মাত্র 250 থেকে শুরু করে আপনি আসলে 5000 টাকা পর্যন্ত পাঞ্জাবি পাবেন। এবং
পর্যন্ত রমজান মাসকে স্বাগতম জানিয়ে আমি সকল পণ্যের ওপর ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দিচ্ছি। এবং অনেস্টলি হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আমার নতুন প্রোডাক্ট, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে যে প্রোডাক্টগুলো আছে। এছাড়াও আমার স্টকে প্রায় 8000 পিসের মতো এখনো পাঞ্জাবি আছে, বাচ্চা থেকে বড় নিয়ে প্রায় 8000 পিস পাঞ্জাবি এখনো আমার স্টকে আছে।
আপনার যে পরনে যে পাঞ্জাবি আছে, সেটাও কি আপনার দোকানের?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার দোকানে। এটার মধ্যে প্রায় চারটা কালার আছে, এটার মধ্যে প্রায় চারটা কালার মানে আছে। কোয়ালিটির দিক থেকে যদি আপনি আমাকে বলেন, এই কাজী ম্যানশনে আমরা প্রথম থেকে এখন পর্যন্ত ফিক্সড প্রাইসে বিক্রি করে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি যে কাস্টমারকে শতভাগ কোয়ালিটি ইনশিওর করার জন্য। আর তিলোত্তমা কাজী ম্যানশনে যারা আসে, যে কাস্টমার আমাদের আছে, সবাই জানে যে তিলোত্তমাতে কোয়ালিটি কাপড় বিক্রি হয়। আর আমরা চেষ্টা করি সব সময় কোয়ালিটি মেনটেন করার জন্য। ডিসকাউন্টটা এটা থাকবে, এটা হচ্ছে 10 রমজান পর্যন্ত, অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত এই ডিসকাউন্টটি থাকবে, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট সকল প্রোডাক্টে। কোটি থেকে নিয়ে পায়জামা, পাঞ্জাবি যা আছে সব একদম আমার জিরো সাইজ থেকে নিয়ে 48-50 সাইজ পর্যন্ত পাঞ্জাবি আছে। এবং প্রত্যেকটা সাইজের, মানে প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা পাঞ্জাবির তিন চারটা করে কালার আছে। সবগুলো আসলে চাইলেও আপনাদেরকে দেখানো সম্ভব না। এখানে অনেক পাঞ্জাবি, হাজার হাজার পিস পাঞ্জাবি, আমি আপনাকে কতটুকু পাঞ্জাবি দেখাবো?
প্রাইজের দিক দিয়ে আসলে কেমন?
প্রাইজের দিক থেকে কম্পারেটিভলি অনেক কম। আপনার যদি স্টার্টিং আমি বলি, স্টার্টিং হচ্ছে আমার 250 থেকে স্টার্টিং আছে, প্রায় 250 থেকে স্টার্টিং আছে। ছোটগুলো বলেন না, বড় পাঞ্জাবিও 250 টাকার মধ্যে আছে। আর এন্ডিংটা অনেক অনেক বেশি, ধরেন 4-5 হাজার টাকা পর্যন্ত রেঞ্জের পাঞ্জাবি আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ। শিওর করার জন্য অনেকে মোবাইলে নিয়ে আসে যে আমার এই কাপড়টা দরকার, তো আমি যতটা কাপড় মানে এবারে ঈদের আপডেট কালেকশন আছে প্রত্যেকটা আমি গার্মেন্টসে সিলাইতে দিয়েছি। তো এটা 15 রমজান পরে আসবে। আমার কাছে এখানে আছে প্রায় 25টার মতো কাপড়, যেটা আপনি বলতে পারেন এখানে পাকিস্তানি কাপড় থেকে নিয়ে থাইল্যান্ডি, চায়না, বাংলাদেশি সব ধরনের মানে ম্যাটেরিয়ালস এখানে আছে। তো আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার যারা আছেন তারা যদি আসেন, এবারের ঈদে অন্যান্য বিগত 4 বছর চাইতেও মানে একদম ব্যতিক্রম হবে, যেহেতু আমরা পঞ্চম বর্ষপূর্তি উদযাপন করতেছি এবং কালেকশনগুলো প্রতি বছরের ন্যায় গত বছরের তুলনা থেকে এবছরের কালেকশনটা আরো আপডেট করেছি আমরা এবং কাপড়ের মানটাও। আপনি আসেন তাহলে 20% ডিসকাউন্ট পাচ্ছেন সানডে, মানডে, টুইসডে, অর্থাৎ টুইসডে পর্যন্ত 10 রমজান, রহমতের শেষ দিন পর্যন্ত আমরা আপনাদেরকে এই ডিসকাউন্ট দিয়ে যাবো ইনশাআল্লাহ।
উনি তো লাইভ দেখে আসলে ইয়ে করতেছেন, কমেন্ট করতেছেন, উনি লাইভ দেখেই আসবেন, তাহলে কি আলাদা কোনো ছাড় আছে?
লাইভ দেখে বলতে যদি আপনাদের রেফারেন্সে আপনাদের লাইভ দেখে আপনাদের স্ক্রিনশট নিয়ে যদি কেউ আসে, ওদেরকে অনার হিসাবে এক্সট্রা 5% দেবো, যদি ওইটা আপনাদের অনার হিসাবে, কিন্তু আমরা ফ্ল্যাট 20% দেবো, এটাই হচ্ছে কথা। মানে যত ধরনের ফেব্রিক্স থাকার কথা, আপনি ব্র্যান্ডের তো কোনো শেষ নাই। এখানে মিনিমাম 25 থেকে 30টা ব্র্যান্ডের কাপড় আছে। তো আপনারা না আসলে তো আমি আসলে দেখানো সম্ভব না। আপনাদের আসার জন্য স্বাগতম থাকলো। কোটিগুলো আমাদের স্টার্টিং রেঞ্জটা আছে ধরেন 800 টাকা থেকে, 800 টাকা আছে, 950 আছে, 1000, 1400, 1500 টাকা আছে। কিন্তু এটা যদি আমি 20% ডিসকাউন্ট দেই তাহলে প্রায় এটা হাজারে চলে আসবে। এবং আপনি চাইলেও এই জিন্দাবাজার থেকে এই দামে কোটি কিনতে পারবেন না।
আচ্ছা, কোটিগুলো কি আসলে গর্জিয়াস বা কোয়ালিটি?
হ্যাঁ, আপনি পার্টি কোটি, এগুলো আপনি যে কোনো সময় যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন, ফর্মালি ইনফর্মালি আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু সবাই জানছেন যে একটু লোকেশনটা একটু যদি
লোকেশনটা হচ্ছে একদম জিন্দাবাজারের প্রাণকেন্দ্র, মার্কেটের নাম হচ্ছে কাজী ম্যানশন, নিচতলা 19 নাম্বার দোকান, 19/B, তিলোত্তমা, যে কাউকে বললেই হবে।
19B।
এছাড়াও
পাঞ্জাবির পাশাপাশি আপনার কোনো ব্যবসা আছে কিনা?
হ্যাঁ, পাঞ্জাবির পাশাপাশি আমরা এই বছর নতুন একটা ব্যবসা শুরু করেছি, সেটা হচ্ছে আমাদের নতুন একটা আউটলেট করেছি, সেটা হচ্ছে শার্ট প্যান্টের। অনেক কাস্টমারদের আমাদের চাহিদা ছিল যে আপনাদের শুধু পাঞ্জাবি শার্ট প্যান্ট নাই, তো এক্ষেত্রে আমি আরেকটা দোকান এখানে নিয়েছি, সেটার নাম হচ্ছে black diamond paradise. Black diamond paradise আমি ওপেন করেছি প্রায় 1 মাস হচ্ছে। তো আমার যারা কাস্টমার আছেন, আমার দোকানের ঠিক পিছনের দোকানটা যারা আছেন তাদের সবাইকে স্বাগতম থাকলো।